আমরা যে একটা টমেটোর জমিতে আছি, এটা হচ্ছে অ্যাগ্রো ওয়ানের স্মার্ট 1217। আমি অনেক জায়গায় গেছি, টমেটোর জমি দেখছি। আর এই জমিটা যদি আমরা দেখাই, আপনি একটু দেখান, এই জমিটার ভিতর কোনো গাছ, একটা সিঙ্গেল গাছ উইল্ডিং হয় নাই এবং কোনো গাছ মারা যায়নি। না যাওয়ার অনেকগুলো কারণ আছে। আর যারা আগাম টমেটো করে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। যে আমাদের স্মার্ট ফার্মার বা যে ফার্মার বা যে কৃষক ভাইরা আগাম টমেটো করেন, তাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। যদি এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখেন, তাহলে আপনার গাছ, কোনো প্রকার গাছ, সিঙ্গেল গাছ উইল্ডিং হবে না। নাম্বার ওয়ান যে বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, টমেটো আমরা জানি বেলে মাটিতে হয়, কিন্তু আগাম করতে গেলে বেলে মাটি আপনার নির্বাচন করবেন না। যদি আগাম করতে যান, সেপ্টেম্বর মাসে লাগান, যদি বেলে মাটি হয় তাহলে গাছ উইল্ডিং করবে, করবে, করবে। আর এইটা যে মাটিটা আপনারা দেখতেছেন দোআঁশ মাটি, এটা দোআঁশ মাটি, এই মাটিতে যদি আগাম আপনারা লাগান তাহলে কোনো প্রকার গাছ, সিঙ্গেল গাছ উইল্ডিং হবে না। এই জন্য আপনাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যখন আপনারা হরমোন স্প্রেগুলো করবেন, আমরা দেখাই একটা গাছ যদি দেখাই, এই গাছটা যদি দেখাই, এই যে।